আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেইল দেখে বুঝতে পারছেন দুবাই ভিসা নিয়ে কথা বলবো। সম্প্রতি প্রকাশিত যমুনা নিউজে একটি খবর ভাইরাল হয়েছে যে দুবাই ভিসা অর্থাৎ ইউএই ভিসা নিয়ে, সেটা আমরা নিউজ থেকে কাট করে আপনাদেরকে এখন শোনাবো যে ভিসা জটিলতা নিয়ে কি কথা হয়েছে।
সহজীকরণের আশ্বাস দিয়েছে দুবাই ইমিগ্রেশন। বুধবার Dubai Immigration General Directorate of Residency and Foreign অ্যাফেয়ার্সের
এক্ষেত্রে ভিসা সহজীকরণের ক্ষেত্রে দুবাইয়ের শেখ মাহা আহমদ আল মারি বলেছেন বাংলাদেশের কনসুলের রাশেদুজ্জামান সাহেবকে ভিসা সহজীকরণে সহযোগিতা করবে।
সময় জেনারেল মারি নবনিযুক্ত কনসাল জেনারেলকে দুবাইয়ে স্বাগত জানান। দুজনের মাঝে হওয়া বৈঠকে
এবং বর্তমানে যে ইমিগ্রেশন জটিলতা রয়েছে সেটা ডিসেম্বর 2024 31শে ডিসেম্বর পর্যন্ত যাদের ভিসা নেই, যাদের ভিসা এখনও লাগানো হয়নি, যাদের পাসপোর্ট নেই, তাদের ক্ষেত্রে ভিসা লাগানোর যে জটিলতা সেগুলো শেষ হওয়ার পরে আশা করা যায় যে দুবাইয়ের ভিজিট ভিসা থেকে শুরু করে দুবাইয়ের ইমিগ্রেশন ভিসা, কর্ম ভিসা, মাল্টিপল ভিসা, সব ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা জানুয়ারির 1 তারিখ থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা। যে সম্প্রতি যেহেতু দুবাই ভিজিট করে আসলাম, সেখান থেকে আসলে জানতে পেরেছি অনেক ইমিগ্রেশন যারা জটিলতা ছিল তারা কিন্তু ভিসার লাগিয়ে এবং তারা এখন তাদের গন্তব্যে আসার চিন্তাভাবনা করছে এবং বাংলাদেশকে আরও সহযোগিতা করবে এরকম আশ্বাস দিয়েছেন দুবাই শেখ মাহমুদ আল মারি। সেটা নিউজের শেষেও ওনারা খুব সুন্দরভাবে জানিয়ে দিয়েছে যমুনা টিভি থেকে।
ভিসা সহজীকরণ সহ নানা ইস্যুতে আলোচনা করেন। সেখানে ডিরেক্টর জেনারেল মারি দুবাই ইমিগ্রেশনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বৈঠক শেষে তিনি কনসাল জেনারেলকে দুবাই ইমিগ্রেশনের সদর দপ্তরের বিভিন্ন বিভাগ ঘুরিয়ে দেখান। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেটের কর্মকর্তারা।
এক্ষেত্রে আশা করা যায় আগামী জানুয়ারি থেকে প্রায় 90% ভিসা জটিলতা কাটিয়ে বাংলাদেশের সাথে একটা সুন্দর স্থাপনা ভিসার ক্ষেত্রে সৃষ্টি হবে, যে জটিলতা এতদিন ধরে রয়ে গেছে। মনে হয় আমাদের সেই কাঙ্ক্ষিত দুবাই এবং ইউএইর সব সিটিতে যারা কাজ করে, কর্ম করে, তাদের ভিসা জটিলতা কাটিয়ে আমরা তাদের দেশ থেকে আরও কর্মজীবী মানুষদেরকে নিয়ে যেতে পারবে। তো আমার চ্যানেল যদি ভালো লাগে আপনারা এই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দরকার। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী তথ্য নিয়ে।